আপনি কি নতুন ভোটার হতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে ধাপে ধাপে কয়েকটি কাজ সম্পূর্ণ করেই আপনি নতুন ভোটার হতে পারেন। অনেকেই ভাবছেন ভোটার হওয়া অনেক ঝামেলার একটা কাজ, কিন্তু না, আপনি ঘরে বসে অনলাইনেই কয়েকটি ধাপ সম্পূর্ণ করলেই আপনি নতুন ভোটার হতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কয়েকটি ধাপ সম্পূর্ণ করেই কিভাবে আপনি একটি নতুন ভোটার আইডি কার্ড তৈরি করতে পারেন, এবং ভিডিওর শেষে বলে দিব সাথে কি কি ডকুমেন্ট লাগবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন। নতুন ভোটার আইডি কার্ড করার জন্য সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এসে লিখতে হবে এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পর তারপর এখানে একটি ওয়েবসাইট চলে আসবে, service.nid.gov.bd। এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ ওপেন হবে। শুরু থেকেই এখানে আছে ইংলিশ। আপনি যদি এই ওয়েবসাইটটা ইংলিশ ভাষায় ব্যবহার করতে চান তাহলে এখানে ইংলিশ রেখে দিবেন, আর যদি বাংলায় ব্যবহার করতে চান তাহলে আপনি বাংলা রেখে দিবেন। এখানে ক্লিক করলেই আপনি এখান থেকে এই ওয়েবসাইটের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন। তো আমি বাংলা করে দিচ্ছি। এখন দেখতে পারতেছেন এই ওয়েবসাইটটা বাংলার জন্য প্রস্তুত। এখানে লেখা আছে অ্যাকাউন্ট নেই, আর এখানে লেখা আছে নিবন্ধনের জন্য আবেদন করুন। তো যেহেতু আমি নতুন ভোটার হব তার জন্য আবেদন করুন বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি আবেদন করুন বাটনে ক্লিক করে দিচ্ছি। আবেদন বাটনে ক্লিক করার পর এই ভোটার আইডি কার্ডটা যার নামে হবে তার সার্টিফিকেট কিংবা জন্ম নিবন্ধন অনুযায়ী এই জায়গায় তার নামটা লিখে দিবেন। আর নামটা লিখতে হবে অবশ্যই ইংরেজিতে, পুরো নামটা লিখে দিবেন এবং ইংরেজিতে লিখতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি। নাম লেখার পর এখানে দিতে হবে জন্ম তারিখ। তো আমি এখানে জন্ম তারিখটাও দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এখানে যে ক্যাপচাটা থাকবে সেই ক্যাপচাটা দিয়ে পরবর্তী বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি ক্যাপচাটা ফিল আপ করে দিচ্ছি। তারপর এখানে দিতে হবে একটি মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, যেখানে ওটিপি আসবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে আছে ওটিপি পাঠান, এই বাটনে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর আমার ফোনে একটি ওটিপি চলে আসছে, আমি ওটিপিটি দিয়ে সাবমিট করে দিব। ওটিপি দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করে দিব।
তারপর এখানে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড সেট করবেন, যা আপনার পরবর্তী লগইনের সময় প্রয়োজন হবে। তো আমি এখানে ইউনিক একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আবার আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিব। তো আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে একটি প্রোফাইল তৈরি হয়ে গেছে। তো এই প্রোফাইলের ভিতরে আমাদেরকে প্রবেশ করতে হবে। এই প্রোফাইলের ভিতরে প্রবেশ করার পর এখানে তিনটা ট্যাব আছে। প্রথমটা হচ্ছে ব্যক্তিগত তথ্য, তারপরেরটা হচ্ছে অন্যান্য তথ্য, তারপরেরটা হচ্ছে ঠিকানা। এই তিনটা পেজ আমাদের ফিল আপ করার পর আমাদের ভোটারের আবেদনের কাজ শেষ। ভিডিওটি দেখতে থাকুন, কারণ এখানে যদি আপনি এক সেকেন্ডও স্কিপ করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আর ভিডিও শেষে বলে দিব কি কি ডকুমেন্ট লাগবে। তো সর্বপ্রথম আমি ব্যক্তিগত তথ্যে রেখে দিচ্ছি। তারপর এখানে এডিট বাটন আছে, এডিট বাটনে ক্লিক করতে হবে। তো আমি এডিটে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আছে নাম বাংলা। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই পেজের ভিতরে যেখানে যেখানে লাল এরকম স্টার চিহ্ন আছে এগুলি বাধ্যতামূলক ফিল আপ করতে হবে। যেখানে স্টার চিহ্ন দেওয়া নেই সেগুলি ফিল আপ না করলেও চলবে। যেমন মাতার NID, এটা যদি আপনি ফিল আপ নাও করেন তাও কোনো অসুবিধা নেই, কিন্তু যেগুলি স্টার চিহ্ন দেওয়া আছে এগুলি মাস্ট বি ফিল আপ করতেই হবে। তো সর্বপ্রথম আমি এখান থেকে শুরু করছি। এখানে আছে নাম বাংলা, তো আমি এখানে নাম বাংলায় লিখে দিব। এখানে লিখে দিলাম নাম বাংলায়। তারপর এখানে আছে লিঙ্গ, এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি পুরুষ। এখান থেকে দিয়ে দিব আমি রক্তের গ্রুপ। তারপর এখানে দিতে হবে জন্ম নিবন্ধন নাম্বারটি। তো আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আছে জন্মস্থান, এখান থেকে আমি জন্মস্থান সিলেক্ট করে দিব। তারপর এখানে আছে জাতীয়তা, এটা অটোমেটিক নিয়ে নিছে। যদি কারো জন্মস্থান বিদেশে হয়ে থাকে তাহলে এখান থেকে বিদেশ এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ওই দেশের নামটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আছে পিতার নাম বাংলা, তো আমি এখানে পিতার নাম লিখে দিব। পিতার নাম এখান থেকে লিখে দিলাম। এখানে দিতে হবে পিতার নাম ইংরেজি। তারপর এখানে আছে পিতার NID, এটা আমি দিব না যেহেতু এখানে বাধ্যতামূলক নেই। তারপর এখানে আছে পিতার ভোটার নাম্বার, পিতা যদি মৃত্যু হয়ে থাকে তার মৃত্যুর সনটা এখানে দিতে পারেন। তারপর নিচে আছে মাতার নাম বাংলায়, তো আমি এখান থেকে মাতার নামটা দিয়ে দিব। তারপর এখানে আছে মাতার নাম ইংরেজি, আমি মাতার নাম ইংরেজিতে লিখে দিব। দেওয়া হয়ে গেলে এখানে আপনারা চাইলে মাতার NID দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপর এখান থেকে দিতে হবে স্বামী স্ত্রীর তথ্য। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখান থেকে দিবেন বিবাহিত, আর অবিবাহিত হয়ে থাকলে দিবেন অবিবাহিত। তো আমি এখান থেকে অবিবাহিত সিলেক্ট করে দিচ্ছি।
যদি আপনারা বিবাহিত দেন তাহলে এখানে আপনাদের স্ত্রীর নাম দিতে হবে। তো আমি অবিবাহিত দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের প্রথম পৃষ্ঠার কাজ শেষ। তারপর আমরা এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করে দিব। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আছে শিক্ষাগত যোগ্যতা। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আছে পেশা, পেশাতে ক্লিক করে এখান থেকে তার পেশাটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে দিয়ে দিবেন যদি সে প্রতিবন্ধী হয়ে থাকে সে কি ধরনের প্রতিবন্ধী সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদি এখানে না থাকে তাহলে এখানে অন্যান্য ক্লিক করে নিচে লিখে দিবেন। তো আমি এটা সিলেক্ট করব না। তারপর এখানে তার TIN number, driving licence, passport number এগুলি যদি থাকে তাহলে আপনারা দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপর এখান থেকে আছে ধর্ম, তো আমি এখান থেকে ধর্মটা দিয়ে দিব। তারপর আবার আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিব। আমাদের এখন শেষ ট্যাব, এই ট্যাবটা ফিল আপ করার পরেই আমাদের কাজ শেষ। তারপর এখানে আছে অবস্থানরত দেশের নাম, যেহেতু আমরা বাংলাদেশে আছি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিব। তারপর এখানে আমরা দিব ভোটার ঠিকানা, এখানে দিয়ে দিব বর্তমান। তারপর আপনি আপনার এলাকায় যে এলাকায় ভোটার হতে চাচ্ছেন সেই এলাকার ঠিকানা এখানে দিতে হবে। প্রথমে দিতে হবে বিভাগ, তো আমি এখান থেকে বিভাগ সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে থানা সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে, যদি আপনি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে দিতে হবে পল্লী, পৌরসভা হলে পৌরসভা, শহর হলে শহর, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন, পল্লী হয়ে থাকলে পল্লী দিবেন। তো আমি এখান থেকে সিটি কর্পোরেশন দিয়ে দিচ্ছি। সিটি কর্পোরেশন দেওয়ার পর এখান থেকে আপনি সিটি কর্পোরেশনের নাম এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা সেটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে আপনার মৌজা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মৌজা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিবেন। ওয়ার্ড নাম্বার দেওয়া হলে তারপর এখানে দিবেন আপনি গ্রাম রাস্তার নাম, আপনার গ্রামের নামটা দিবেন, মহল্লার নামটা। তো আমি এখান থেকে মহল্লার নামটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে দিবেন আপনার বাসার হোল্ডিং নাম্বার। তো আমি এখান থেকে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিতে হবে আপনার পোস্ট অফিস, এখান থেকে পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর এখানে আপনার অটোমেটিক পোস্ট কোড চলে আসবে। তারপর এখানে দিবেন ভোটার এরিয়া, সেম একইভাবে এটাও ফিল আপ করতে হবে। তো আমি এটা ফিল আপ করে দিচ্ছি, ভিডিওটা যেন বড় না হয়। সব কিছু ঠিকঠাক থাকলে আবার আমি পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। তো আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। জি, আমার একটি ভুল হয়েছে, বাসা হোল্ডিং নাম্বারটা এখানে বাংলায় দিতে হবে। এই 3 নাম্বার পেজে আপনারা যাই ফিল আপ করেন না কেন এগুলি সব বাংলায় দিবেন। তারপর আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে আছে কাগজপত্র, নথি সরবরাহ করুন, আর এখানে আছে নিশ্চিত করুন। তো কাগজপত্র ট্যাবে নিচে লেখা আছে কাগজপত্র প্রয়োজন নেই, মানে আবেদন করার সময় কাগজপত্র এখানে আপলোড দিতে হবে না। তো তারপর এখানে আছে পরবর্তী বাটন, আমি আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিব। পরবর্তী বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে সাবমিট, তো আমি সাবমিট বাটনে একটা ক্লিক করে দিব।
সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে লেখা আছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, আর এখানে একটি ডাউনলোড বাটন রয়েছে। তো আপনি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পর এখান থেকে একটি পিডিএফ ফাইল চলে আসবে। এই পিডিএফ ফাইলটা প্রিন্ট করতে হবে আপনাকে। এই পিডিএফ ফাইলটা প্রিন্ট করে আরও কিছু ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলি ফটোকপি করে নিয়ে আপনি আপনার নিকটস্থ যে উপজেলা নির্বাচন অফিস আছে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পর তারা আপনার ছবি তুলবে, ফিঙ্গারপ্রিন্ট নিবে, চোখের I punch নিবে। এগুলি নেওয়ার পর আপনার এই যাবতীয় ডকুমেন্টগুলি তারা রেখে দিবে, আর এই অংশটুকু আপনাকে কেটে দিয়ে দিবে। আপনার ছবি তোলার পর সর্বোচ্চ 7 থেকে 1 মাসের মধ্যেই আপনার ফোনে একটি SMS চলে আসবে যে আপনার এনআইডি কার্ডটি হয়ে গেছে। তখন আপনি অনলাইন থেকে আবার ডাউনলোড করে নিতে পারবেন। আর ভোটার হওয়ার জন্য কি কি ডকুমেন্ট লাগে এই ভিডিওটি আর বড় করব না, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভোটার আইডি কার্ড সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখতে ভুলবেন না, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।